আজকে জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন। ইসলামের বিধিবিধান শিখার একটা সবচেয়ে বড় মোক্ষম দিন, মানে উপযুক্ত দিন। এমনিতে দিনের কোনো দাওয়াতের প্রোগ্রাম যদি আমরা করি, তো বিরিয়ানির প্যাকেট দিলেও লোক পাওয়া যায় না। ভালো যদি খাওয়া দাওয়ার দেওয়া যায়, তাহলে কিছু লোক পাওয়া যায়, 10, 15, 20টা। আর এমনি যদি বলা যায় যে ভাইজান, আজকে বিকালে ইসলামের কিছু আলোচনা হবে, কোরআন হাদিসের আলোচনা হবে, দিনের কিছু আলোচনা হবে, আপনারা আসবেন, আর কোনো খরচাপাতি নেই, খাওয়া দাওয়া হবে না, আসবে? কেউ আসবে না, আসবে না। আমরা প্রতি বছর এই দ্বীন islam প্রচারের জন্য জালসা করি, গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াই, তারপরেও স্টেজের সামনে ফাঁকা, লোক পাওয়া যায় না। কেন? এই দ্বীন শেখার প্রতি মুসলমানের একটা অনীহা। এমনিতেই চলছে, মানুষ হয়ে যাচ্ছে।